তুই তো আমাকে চিনোস না। আরে তোর মতো মাইন্ড গেম আমি কত চিনে নিব তোকে, এই মাইন্ড গেম আমি দেখাই দেবো তোকে, বুঝছ? একবারে বইরে দেবো তোরে। তুই আমাকে কখন চিনবি? সেই দিনই চিনবি। আসলে তুই আমার সাথে রাজনীতি করতেছিস না, এই রাজনীতি করাটা ঠিক না, কথাটা মনে রাখিস। এই মাটি একদিন খাটি, আর তোরে আমি এইটা দিয়াই কসম কাইটা কইতেছি, তোরে আমি ছাড়বো না রে, তোরে আমি দেখা ছাড়মু। এই এলাকাটা শুধু মনে মনে কর আমার কথাই চলে আর আমার কথাই উঠে বসে। তুই কি মনে করস তুই তোর মতো করে তুই চলবি? আরে তোকে আমি চলতে দিব না, সম্ভব না, কখনো না। তুই কি মনে করস এটা সম্ভব? কোনোদিনই করতে পারবি না। আমি নাসির যতদিন এখানে বাইচে আছি তোরে আমি এটা কখনো সম্ভব করতে দিব না, কথাটা মনে রাখিস। আমার জীবনের ইতিহাস এটা মনে রাখবি তুই, কি জিনিসটা, কথাটা মনে রাখবি তুই। এই ছেলে, তুই শালা আসলে একটা, তুই জাউরা না হইলে এরকম করস। আরে তোরে আমি ডাকি জাউরা, তুই আহস পরে, আধা ঘন্টা পরে আহস। আরে আমি তোর সাথে সাথে ডাইকা চাই তোরে আমি, তুই কিন্তু সাথে সাথে আহস না। সাথে সাথে তুই না আসার কারণে কি হয়, আমার মন মেজাজ নষ্ট হয়ে যায়। তোর আমার মন মেজাজ নষ্ট করে ফেলাস। আমি মন মেজাজ নষ্ট করতে দিব না, আমার মনকে আমার মতো করে আমি সাজাই নিব, বুঝছস? কথা মনে রাখিস তুই, আমার মতো করে আমি সাজাই নিব, আমার মতো করে আমি গড়ে নিব। আরে একটা মানুষ কখন আঘাত পায় কি জানো? যখন সে কোনো কুল কিনারা পায় না, তখনই সেই মানুষটা আঘাত পায়। সেই আঘাতের মধ্যেও তোমরা মেয়েরা ছুরি দিয়ে পার মারো কলিজার ভিতরে, কিন্তু কেন এটা করো? আসলে এটা মোটেও ঠিক না, এই জিনিসগুলো করো না। একটা মানুষকে বাঁচতে দাও, সেই মানুষটা বাঁচবার চা, সেই মানুষটাকে হাত ধরে উঠাই আনো, কিন্তু কেন করো না? আসলে কি সেই মানুষটা কি বিপদে পড়ে গেছে তুমি মনে করতেছো? এটা কখনো ভাবো না। আর এই জিনিসটা যদি তুমি ভাবোই তাহলে তুমি ভুল করতেছো, কঠিন একটা ভুল করতেছো। কেন? তোমাকে সে ভালোবাসে না? সে অনেক অনেক ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে। সে ভালোবাসাটা ধরে রেখো, ধরে রেখে শিখো। আরে আশেপাশে ভালোবাসার অভাব নাই, তুমি মনে করছো যে নাসির চলে গেলে ভালোবাসার অভাব পাবে না? ভুল, তোমার ধারণার মিথ্যা। এই মিথ্যা ছলনা নিয়ে তুমি চলো না, আসল ছলনা নিয়ে চলো। আসল ছলনা নিয়ে তুমি সম্মান করো, সম্মান দিতে শিখো, মূল্য দিতে শিখো, তুমিও মূল্য পাবা। যেদিন নাসির থাকবো না সেই দিন তুমি বুঝবা আসলে কি নাসির কি জিনিস ছিল। থাকতে তুমি চিন্তাছো না নারী, আরে নারী, আর কত কষ্ট দিবা? এই কষ্টটাই আমার জীবন। এই কষ্টটা হারে হারে আমার হারে হারে টের পা তুমি আমাকে কতটা কষ্ট দাও। কেন এতটা কষ্ট দিচ্ছ? আমি তো চাই না তোমাকে কষ্ট দিতে, আমি তো তোমাকে পুরাই ছেড়ে দিচ্ছি। তোমার যখন যা মনে চা তুমি তাই করতে পারো, কোনো সমস্যা নাই। আমি তোমাকে তো বাধা দিই নাই, আমাকে তুমি কেন বাধা দিচ্ছ? আমি তো কোনো খারাপ দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি মিডিয়ার লাইন নিয়ে সুন্দরভাবে কাজ টাজ করি, সেই সময়টা তুমি আমাকে দিতে চাও না কেন? আরে তুমি আমাকে কেন এরকম করতেছ? আর এরকম আমাকে অবহেলা করো না, তুমি আমাকে একটু সম্মান করো, শ্রদ্ধা করো, তুমি সম্মান পাবা, শ্রদ্ধা পাবা। ঠিক আছে, গুড বাই, ভালো থাকো।